হয়েছে। তার মানে বুঝতে পেরেছেন কিভাবে এটা আমি বললাম, নাম লিখিয়ে দিলে কিভাবে হবে? আপনার কাছে আরপি থাকতে হবে। এটা ক্লিয়ার হয়েছে তো? আরপি থাকলে আপনি না চাইলেও কি টাকা আসবে কি আসবে না? না চাইলেও আসবে। আর যেহেতু সবাই কাজ করতে এসেছি আমরা, একটু অল্প হয়তো অন্য জায়গায় এইভাবে যদি কাজ করতে পারি তো তার একটু কমও তো কাজ করবো, কিছু না কিছু তো করবো এখানে। যদি অল্প কাজও করতে পারি এখানে, আর যদি 10-20 জন বা 50 জন বা 100 জনে যদি টিম বানাতে পারি, তাহলে আপনি বিলিভ করুন এখান দিয়ে অন্য জায়গা থেকে যেটা কেউ মানুষ স্বপ্নতে ভাববে যে এই ইনকাম হতে পারে, সেই ইনকাম কিন্তু প্রোক্রিয়েটিভের রিওয়ার্ড পয়েন্ট দিয়ে যাবে। শুধু 100 জনের টিম দরকার 5টা লেভেলের মধ্যে। তার মানে কি 100 আপনাকে নিয়ে আসতে হবে না, আপনি কি করবেন, 4টে বা 5টা বা ম্যাক্সিমাম 10টা লোক নিয়ে আসুন। 10টা লোক নিয়ে আসা যায় কি যায় না? ওই 10টার মধ্যে 4খানা আপনার একটা ভালো হবে, মানে একটু সিরিয়াস হবে, কাজকে ভালোবাসবে, ইনকাম করতে চাইছে, এই 4জন এই ধরনের বেরোবে। এই 4 থেকে 5খানা লেভেলে যত টিম হয়ে যাবে, রিওয়ার্ড পয়েন্ট যেইভাবে চলছে, C1 যেটা আপনারা ট্রেনিং নিয়েছেন, এখন 9th লেভেলে যত রিওয়ার্ড পয়েন্ট আপনার বা আপনার টিমের, আপনার বা আপনার টিমের যত রিওয়ার্ড পয়েন্ট চলে আসবে, সেটা টাইম এখন প্রিভিয়াস 3 বছরের কোম্পানি তো অলরেডি 3 বছর হতে চললো। তো এই কথাটা যদি কাউকে প্রুভ করতে হয় বা জিজ্ঞেস করতে হয় যেটা কি বাস্তবে হবে 2024 বা 25-এ, সেটা আপনি যারা 2021-এ জয়েন করেছে, যাদের রিওয়ার্ড পয়েন্ট 7-এ আছে, 7 নম্বর ঘরে আছে, এখন 9 নম্বর চলছে তো, যাদের 7 নম্বর ঘরে আছে বা 8 নম্বর ঘরে আছে বা 6 নম্বর ঘরে আছে, তাকে জিজ্ঞেস করলেও জিজ্ঞেস করার দরকার নেই, তার খালি ব্যাংকের পাসবইটা দেখাতে বলবে, তাহলেই বুঝতে পেরে যাবে যে সিস্টেম কি করে কাজ করে। অনেক লোক তো জানেই না ব্যাংকে টাকা ঢুকছে বারবার, জানেই না, ব্যাংক অ্যাকাউন্ট দিয়ে রেখেছে, রিওয়ার্ড পয়েন্ট আসছে, সিরিয়াল যখনই আসছে টাকা যাচ্ছে, জানেই না ও। অনেক দিন হয়ে গেছে, অনেক লোক আছে এই ধরনের। তো এটা শুধু কোথায় পসিবল, কি ধরনের মার্কেটিং এ পসিবল, সেটা হচ্ছে Procreative. নেটওয়ার্ক মার্কেটিং খুব ভালো ব্যবসা, এইটাতে কোনো ডাউটই নেই, সব কোম্পানি ভালো, যতগুলো প্রোডাক্ট মার্কেটিং কাজ করছে ইন্ডিয়াতে সব কোম্পানি ভালো, প্রোডাক্ট মার্কেটিং কিন্তু বুঝতে পারলাম, প্রোডাক্ট মার্কেটিং সব কোম্পানি ভালো, কিন্তু সব কোম্পানি ভালোর মধ্যে
ভুলে গেল।
প্রোক্রিয়েটিভে 4-5টা এমন ইউনিক পয়েন্ট যেটা কারো কাছে নেই, যেখানে কি যেটা স্যার ক্লিয়ার করছে তাও একটা ওভারঅল জাস্ট কনক্লুশন বলছি, যে নাম লিখিয়ে নিলেই টাকা পাওয়া যাবে, সেটা হচ্ছে শুধু Procreative, অন্য কোথাও নেই। আছে অন্য ভালো কাজ করলেও কম ইনকাম হয়। কালকেই একটা খুব বড় মিটিং, আমরা লিডারশিপের মিটিং করে এলাম কান্ট্রি রোডে, বাদুরিয়া উলুবেড়িয়া জায়গায় ওখানে। তো ওখানে অনেক লিডারের কথা শুনছিলাম, শুনে মানে ফিল করছিলাম যে কেমন হয়, যেটা একটা ইনহাউস মিটিং, কোম্পানির নাম বলছি না, যে XY 3-4টে লোক কোম্পানি করে, ধরে এখন বলছি যেহেতু ইনহাউসে 2-4 জন আছেন বুঝতে পারবেন, মোদি কেয়ার করে, 3 বছর, কেউ 3 বছর দিয়ে করে, কেউ 2.5 বছর দিয়ে করে। কালকে মিটিং এ বলছে 2.5 বছর দিয়ে খুব ভালোভাবে খাটছে, মানে জি যা প্রাণ লাগিয়ে খাটছে, ভালো করে লেবার দিচ্ছে, কিন্তু তার হাইয়েস্ট পে আউট 17,000। কৌশিক ঘোষ, কৌশিক ঘোষ আপনারা চিনবেন, কৌশিক বলছে যে 17,000-এর বেশি কোনো মাসে পে আউট যায়নি, কিন্তু খাটুনির মধ্যে কোনো কমই রাখিনি, খাটছে সেইভাবে। আরো কিছু লিডার ছিল যারা খুব বড় টিম বানিয়েছে, বড় পে আউট তুলছিল, কিন্তু 55,000-এর বেশি কোনোদিন যায়নি। সেখানে কারো বয়স 2 বছর, 2.5 বছর, 3 বছর অন্য কোম্পানিতে। তারাই এইখানে প্রো ক্রিয়েটিভে এসে 2 বছর হয়েছে, 1.5 বছর হয়েছে, তাদের পে আউট লাস্টের খুরু বললো না, ওখানেই ও স্টেটমেন্ট খুললো, লাস্ট 50 দিনের পে আউট 1,68,000। লাস্ট আমাদের পেজ খোলা যায় না উইথড্রলের, 50 দিনের পে আউট 1,68,000, যে 17,000 মানে অন্য জায়গায় হাইয়েস্ট পে আউট ছিল, তারই এখানে পে আউট 50 দিনে 1,68,000, আর 100 দিনে মনে ছিল 3,65,000। তো বলছে তার অনেক কম এফোর্ট দিয়ে এখানে বেশি পে আউট পাওয়া যায়। এটা কেন বললাম আপনাদেরকে জানেন? এটা প্রুফ দেখালাম যে এখানে কাজ করলে এই জিনিসটা হয়, পসিবিলিটি এখানে পুরোই আছে। তাহলে এই একটা ইউনিক পয়েন্ট ছিল। সেকেন্ড ইউনিক পয়েন্ট কি? আমাদের প্রোডাক্টের সাথে সাথে আপনি মার্কেট ব্র্যান্ডেড প্রোডাক্ট পাচ্ছেন, তাই না? তার মধ্যে অলরেডি আমাদের টাটা 1mg, যদি কারো ওষুধ লাগে টাটা 1mg আপনি বাড়িতে বসে যে কোনো জায়গা থেকে অর্ডার করুন, আপনার বাড়িতে ওষুধ চলে যাবে। তার মাধ্যমে আপনি রিওয়ার্ড পয়েন্ট পাবেন, রিওয়ার্ড পয়েন্টের মাধ্যমে যা ওষুধে খরচা করলেন সেই পুরো অ্যামাউন্টটাই ক্যাশব্যাক পেয়ে যাবেন। এখন আমাদের অ্যামাজন বলুন, ফ্লিপকার্ট বলুন, এইগুলো কিন্তু অলরেডি আমাদের অ্যাফিলিয়েট পার্টনার আছে, ওখান দিয়ে আপনি কেনাকাটি করলে বেনিফিটটা পাবেন। এখনো তো যা করতে চাইছি তার কিচ্ছু হয়নি। একটা যে কোনো জিনিসকে তৈরি করতে গেলে টাইম লাগে কি লাগে না? কি মনে করেন টাইম লাগে কি লাগে না? বাড়ি তৈরি করতে গেলেও কদিন লাগে মিনিমাম? 2-4 দিনে হবে বাড়ি?
না।
বাড়ি তৈরি করতে গেলে তো একটা মিনিমাম টাইম দিতে লাগবে। তো মানুষকে বড় হতে গেলেও টাইম দিতে লাগবে, একটা গাছকে বড় হতে দিলেও টাইম লাগবে, তাহলে একটা কোম্পানিকে বড় হতে দিলে টাইম লাগবে কি লাগবে না?
অবশ্যই লাগে।
তো একটা কোম্পানি বড় হতে গেলে মিনিমাম 3 to 5 years বড় হতে লাগে। এই টাইমটা যদি না দেওয়া যায় কোনো কোম্পানিকে আপনি বুঝতে পারবেন না সেটা বড় হবে কি হবে না। তো এখন আমরা 3 বছরও কমপ্লিট করিনি, সেপ্টেম্বরে হবে। তো এইটার মধ্যেই এখনো কোম্পানি বাচ্চা একদম শিশু ভিত, তার মধ্যেই যদি এমন রেজাল্ট দিতে পারে মানুষদেরকে, এমন এমন রেজাল্ট দিতে পারে যার স্বপ্ন ড্রিম পে আউট পাচ্ছে এখান দিয়ে, ড্রিম পে আউট মানে 1 লক্ষ প্লাস পে আউটও পাচ্ছে এখান দিয়ে, 2 লক্ষও পাচ্ছে। তো এই ধরনের পে আউট এখন শিশু অবস্থায় দিচ্ছে, যদি বড় অবস্থা যখন 5 বছর কমপ্লিট হয়ে যাবে তারপরে কি হবে তাদের পে আউট ভেবেছেন?
আমি লাস্ট 10 ডেজের পে আউটটা লাইভ দেখতে চাই।
স্যারের লাস্ট 10 ডেজের পে আউট দেখুন কত বলতে পারবেন?
জুম বলে এখানে
85,200। হ্যাঁ, 43 টাকা।
কদিনের পে আউট দেখুন তো, ওখানে ডেট দেখাচ্ছে
14ই জুলাই থেকে 4।
4 জুলাই টু, দেখুন 4 July to 14 July, 10 দিনের পে আউট।
zoom
তো 10 দিনের পে আউট পার্ট টাইম করেন স্যার, এটাও মাথায় রাখবেন, ফুল টাইম করেন না।
হ্যাঁ হ্যাঁ, 10।
ইনি তো প্রফেসর, সবাই জানাই হয়ে গেছে, সায়েন্স কলেজের প্রফেসর, উনি ওখানে কাজ করে এখানে পার্ট টাইম করে এই পে আউট বার করছেন 85,000। সেটা কি করে পসিবল হলো?
আরেকজনের বাকি
আচ্ছা, আর একজনের একদম ইয়াংগেস্ট পার্সন আমাদের এখানের মধ্যে, তাই তো?
লাইভ একদম।
হ্যাঁ, একদম।
এখানের মধ্যে সব থেকে ইয়াংগেস্ট পার্সন, আচ্ছা দাদাও আছেন, আচ্ছা তাহলে সেকেন্ড ইয়াংগেস্ট পার্সন বলতে পারি,
না, ওনার দাদাও আছে। দাদাও আছেন আরো ওনার
হ্যাঁ,
দাদা যেহেতু আছেন, সেকেন্ড ইয়াংগেস্ট পার্সনের পে আউট এখানে আপনি দেখতে পাবেন। তো অ্যাকচুয়ালি দেখুন, একটা মূল মন্ত্র বলি, একটা কথা, আমরা খুব সিম্পল থিওরিতে বিলিভ করি। আজকে বড় বড় পে আউট বা এগুলো বড় ব্যাপার নয়, তিন চারটে ওভারঅল কথা ভাবুন। এটা হচ্ছে প্রোডাক্ট মার্কেটিং কোম্পানি। কি মার্কেটিং?
Product
Product marketing. আমি টাকা দিলাম, প্রোডাক্ট পেয়ে গেলাম, তারপরে কি কোনো ভয়ের ব্যাপার কিছু থাকে মানুষের মধ্যে?
না।
একটা এক্সাম্পল, মুদিখানায় গেছি, 2000 টাকা দিলাম, চাল ডাল আটা তেল নুন মশলা যা আমার দরকার ছিল সেটা আমি কিনে নিলাম, আমি নিয়ে নিলাম। ভয়ের কোনো ব্যাপার আছে? আর কিছু ভাবার ব্যাপার আছে?
না।
ভাবার দরকারও নেই, ভয়ের ব্যাপারও নেই। ওইটা নেয়ার পরে আপনি ওখান দিয়ে রিওয়ার্ড পয়েন্ট পাবেন। রিওয়ার্ড পয়েন্ট থেকে কোম্পানি বলছে যা খরচা করেছেন সেটাই ক্যাশব্যাক পাবেন। কত পাবেন? খরচা করেছেন 2000, খরচা কত বললেন? 2000, তো 2000 টাকাটাই ক্যাশব্যাক পাবেন।
হ্যাঁ,
আজকে কি ট্রেনিং এ স্যার কিছু বলেছে কত পাবেন একটা রিওয়ার্ড পয়েন্টে? একটা রিওয়ার্ড পয়েন্টে কত বলেছে স্যার?
5,185 প্লাস 5,185।
তাহলে যদি যারা ট্রেনিং নেবে তারা বুঝতে পারবে খরচা থেকেও বেশি পাওয়া যায়, কিন্তু বাইরে বললে এগুলো চলবে না, লোক বিশ্বাস করতে পারবে না।
হ্যাঁ,
তাড়া করে দেবে।
লোক তো এখানেই বিশ্বাস করতে পারবে না যে 2000 টাকা খরচা করে যে ভুল করে যদি একবার বলে দেন যে 10,370 টাকা পাওয়া যাবে, ও নিতে পারবে না। হ্যাঁ, ও নিতে পারবে যখন আস্তে আস্তে শিখে নেবে, দেখে নেবে, লজিক গুলো বুঝতে পারবে, ম্যাথমেটিক্যাল ক্যালকুলেশন যখন বুঝতে পারবে, তারপরে বলুন নিতে পারবে। কেন? স্যারেরও পে আউট দেখুন, এই ইয়াংগেস্ট মানে এই বয়সের মধ্যে, ইয়াংগেস্ট বয়সের মধ্যে লাস্ট 10 ডেজ এর পে আউট,
7,759।
অনলি 60 ডেজ এর, 10 ডেজ এর পে আউট। তো এটা তো এখন স্যার শুরু, 2025-এর পরে আর একটা শূন্য বেড়ে যাবে 10 দিনে। 2025-এর পর মানে 2025-এর পর একটা শূন্য খালি বেড়ে যাবে 10 দিনে, তাহলে ভাবুন মাসে কি হবে।
কেন হবে? শুধু রিওয়ার্ড পয়েন্ট আছে উনার কাছে, উনার টিমের মধ্যে আছে। রিওয়ার্ড পয়েন্ট যত পুরনো হবে যত বেশি টাকা দেবে, সিম্পল ক্যালকুলেশন, বেশি কিছু রকেট সায়েন্স নেই এখানে। তাহলে যেটা বলছিলাম, এটা হচ্ছে পিওর প্রোডাক্ট মার্কেটিং। তাহলে 2000 টাকা খরচা করলে আপনারা মার্কেটকে এটাই বলুন যে 2000 টাকায় ক্যাশব্যাক পাওয়া যায়, 10,000 টাকা বলার দরকার নেই। যখন ও ট্রেনিং নেবে, শিখবে, তারপরে আপনি বলবেন ওকে 10,370 টাকা। স্টার্টিং অনেক লোক এই ভুলটা করে ফেলেছিল জানেন, যেই জয়েন করেছে এক্সাইটমেন্ট, তো প্রথম নতুন, হয়তো এখানে অনেকজন নতুন আছে, এক্সাইটমেন্টে গিয়ে বলে দেবেন ফিল্ডে এই 2000 একটা রিওয়ার্ড পয়েন্ট হলে 10,000 টাকা পাওয়া যাবে, ব্যাস এই যে বললেন ও কাজ করার মেন্টালিটি ছিল সেটাও চলে যাবে। এই ভুলটা অনেক লোক করার পরে আপনাদেরকে বলা হচ্ছে যে এই ভুলটা আপনারা করবেন না। কেন? মানুষের ব্রেন নিতে পারছে না। বাট প্রোক্রিয়েটিভ প্র্যাকটিক্যাল হয়ে গেছে, যার কাছে একটাও রিওয়ার্ড পয়েন্ট ছিল 10,370 টাকা পেয়েছে, এমন প্রচুর লোক আছে। এটাই ভালো, না বলে যদি পায় তো পাক, বলে যদি পালিয়ে যায় তো তার থেকে ভালো না বলে দিই, এটাই ভালো হবে। তো এটাই হয়েছে প্রোক্রিয়েটিভের, it's a pure product marketing. 2025-এর পরে প্রোডাক্ট কিনেই আরপি আপনাকে নিতে হবে। হয়তো এখানে অনেকজন আছেন যার কাছে শুনেছেন আরপি অনেকগুলো হয়ে গেছে, তো হয়েছে কিভাবে? কিছু কিছু উপায় তো স্যার বলেছেন আপনাদেরকে, বাট বিলিভ করুন এটা হচ্ছে স্টার্টিং এর অফার। জিও এসেছিল স্টার্টিং এ অফার দেখেছেন তো, Jio free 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 free, সবার কাছে জিও চলে গেল, তারপরে 99 দাও, তারপরে এখন কি দিতে হচ্ছে সবারই জানা আছে, প্রায় সবার কাছে জিও একটা সিম করে হবেই। ওর উদ্দেশ্য কি ছিল জিওর? প্রথমে টাকা ইনভেস্ট করব, ইনভেস্ট করে সবাইকে জিও দিয়ে দেবো হাতে, তারপরে প্রত্যেক ঘর থেকে মাসে 200-300 টাকা করে নেবো। উদ্দেশ্য দেখুন কতটা সফল হয়েছে, অনেক বড় বড় প্লেয়ারকে সরিয়ে দিয়েছিল তো, আজকে প্রোক্রিয়েটিভ সেই জায়গায় দাঁড়িয়ে আছে। এখন রিওয়ার্ড পয়েন্ট কালেক্ট করতে পারছেন, টিমের মধ্যে করাতে পারছেন। 2025-এর পরে চাইলেও যেই সিস্টেম আছে, সিস্টেম মানে প্রোডাক্ট দিয়েই করতে হবে, প্রোডাক্ট ছাড়া কোনো উপায় নেই। আর ওটাই আসল ব্যবসা, ওটাই উদ্দেশ্য, ওটাই মিশন আমাদের। এইটা যেটা হচ্ছে সেটা ধরে এখন শুধু আপনারা বেনিফিট পাচ্ছেন, স্টার্টিং এর বেনিফিট, শুরুয়াতের অফার বা বেনিফিট। সেই অফার বা বেনিফিট সবসময় দেওয়া যায় না। জিও যদি আজকেও ফ্রি দিত তাহলে কোন জায়গায় চলে যেত ভাবুন, অত বছর ফ্রি দেওয়ার পরে আর থাকতো না মার্কেটে, তাই না? তো একটা এই কোম্পানিও সেই জায়গায় দাঁড়িয়ে আছে। তো আজকে আপনারা যে জায়গায় দাঁড়িয়ে আছেন সেই ইম্পর্টেন্সটাকে বুঝুন, যে টাইমে পেয়েছেন প্রোক্রিয়েটিভ, এইটাই হচ্ছে বড় ইম্পর্টেন্স। এই ইম্পর্টেন্সটা যারা বুঝে নিচ্ছে তাকে আর কিছু বোঝাতে হবে না। ইম্পর্টেন্সটাকে বুঝে আমি আপনাদেরকে বলবো সবার উদ্দেশ্য একটাই, টাকা ইনকাম করবো অনেস্টলি ভাবে, তাই তো? অনেস্টলি ভাবে করতে যাচ্ছি তো আমরা সবাই। যদি অনেস্টলি ভাবে ইনকাম করতে হয় তো মাত্র 2 বছর কোম্পানি মিশনের সঙ্গে আপনারা তাল মিলিয়ে দিন। কোম্পানি 2025-এ মিশন রেখেছে, কি মিশন? 1 জানুয়ারি 2026-এ যদি গুগলে গিয়ে কেউ সার্চ করে যে Indian direct selling number 1 company কে, ম্যান পাওয়ার ডিকশনারি, তো যখন সার্চ করলে প্রোক্রিয়েটিভের নাম পায়। এটাই হচ্ছে আমাদের এখন ইন্ডিয়ার এতটা 1 জানুয়ারি 2026 যেই সার্চ মারুক ইন্ডিয়ার নাম্বার 1 কোম্পানি আমাদের দেখতে পাবে Procreative। তো এই মিশনের মধ্যে যদি আপনারা থাকেন, বাই ডিফল্ট আপনাদের ড্রিম পুরো হবে, কেউ আটকাতে পারে না। আর এটা সব থেকে বড় ব্যাপার, যেহেতু ট্রেনিং কমপ্লিট হয়ে গেছে, স্যার দেখিয়ে দিয়েছে যে আমরা এক টাকাও ঘর থেকে দিই না। মজার ব্যাপার এটা, বিলিভ করছেন তো? এই জন্যই গলা জোর করে বলছি, 3 বছর হতে চললো কোম্পানি, আরো একটা জিরো বসিয়ে দিন, 30 বছরও হবে, 300 বছরও হবে। কেন টাটা যে শুরু করেছিল সে এখনো কি বেঁচে আছে? হালদিরাম ভুজিয়াওয়ালার নাম শুনেছে তো, বাটা, এরা যারা শুরু করেছিল তারা তো নেই, তো তাদের কোম্পানিগুলো এখনো আছে। তো Procreative কিন্তু সেই জায়গা হতে চলেছে। আমরা থাকি বা না থাকি, কোম্পানি থাকবে। কোম্পানিতে যারা অ্যাসোসিয়েট হবে বা যারা, তারা বেনিফিট সবসময় পেতেই থাকবে, পেতেই থাকবে, পেতেই থাকবে, পেতেই থাকবে। তো সেই জায়গায় কোম্পানি চলতে চলেছে। আপনারা যে অপরচুনিটি পেয়েছেন, যখন অ্যামাজন, ফ্লিপকার্ট বা জোম্যাটো, সুইগি বা আমাদের হোয়াটসঅ্যাপ, ফেসবুক, এরা যে স্টার্টিং এসেছিল, ওরা অনেক কিছু দেখবেন এসে 3-4 বছর নিজেকে সাজাতে টাইম লেগেছিল। সেই সাজানোর মধ্যে যারা যারা ওই ব্যবসাতে ইনভলভ হয়েছিল তারা প্রত্যেকেই দেখবেন একটা জায়গায় পৌঁছে গেছে। তো আজকে আপনারা ওই জায়গায় আছেন প্রোক্রিয়েটিভে, ভালো করে বুঝে মন দিয়ে অনেস্টলি ভাবে 2 বছর কাজটাকে করুন। কাজ করতে হবে, কাজ না করলে পাবেন, কিন্তু সেই পাওয়া আর কাজ করে নিয়ে নেওয়া দুটোর মধ্যে পার্থক্য আছে না নেই? একটা তাকিয়ে থাকবো কবে আসবে, আর একটা আমি নিয়ে নেবো, নিজে কাজ করে নেবো। তো দুটোর মধ্যে পার্থক্য বোঝেন তো সবাই? তো এই জায়গাটা 2 বছর কাজ করে নিয়ে নিন, যা আছে Procreative দেওয়ার জন্য রেডি আছে। এই বলে আমার প্রোগ্রাম বা স্যারকে হ্যান্ড ওভার করবো যে আমি নেক্সট প্রোগ্রামে যাচ্ছি।